Montair দশ ব্যবহার করা উচিত। Montair দশ এর ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এই রোগীদের মধ্যে Montair দশ এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। হালকা থেকে মাঝারি লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডোজ সামঞ্জস্য করার পরামর্শ দেওয়া হয় না। Medicine overview of Montair দশ মিলিগ্রাম ট্যাবলেট। ভূমিকা। Montair দশ হল একটি প্রেসক্রিপশনের ওষুধ যা হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। Montair দশ খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। আপনার যদি ব্যায়াম প্ররোচিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের দুই ঘন্টা আগে এটি করার পরামর্শ দেওয়া হয়। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এটি হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা নিরাময় করে না, তাই সবসময় আপনার সাথে একটি ঔষধযুক্ত ইনহেলার রাখুন। বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং ডায়রিয়া সহ কয়েকটি সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া সহ এটি সাধারণত নিরাপদ ওষুধ। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি কখনো গুরুতর লিভার সমস্যা থাকে তবে আপনার ডাক্তারকে বলা উচিত। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর বিষয়ে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। শোলেস Montair দশের ব্যবহার। হাঁপানি প্রতিরোধ, অ্যালার্জির কারণে হাঁচি ও নাক দিয়ে পানি পড়া। Montair দশের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবেন Montair দশ? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Montair দশ খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো।
Montair দশ কিভাবে কাজ করে? Montair দশ একটি রাসায়নিক বার্তাবাহক লিউকোট্রিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে। এটি হাঁপানি প্রতিরোধ করতে এবং অ্যালার্জির লক্ষণগুলি থেকে মুক্তি দিতে শ্বাসনালীতে প্রদাহ হ্রাস করে। আপনি যদি Montair দশ নিতে ভুলে যান, আপনি যদি Montair দশের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাইহোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: হাঁপানি প্রতিরোধের জন্য এবং হাঁচি এবং সর্দির মতো অ্যালার্জির লক্ষণগুলির চিকিৎসার জন্য আপনাকে Montair দশ নির্ধারণ করা হয়েছে। এটি খুব কম পার্শ্বপ্রতিক্রিয়া সহ একটি অপেক্ষাকৃত নিরাপদ ওষুধ। আপনার যদি ব্যায়াম প্ররোচিত হাঁপানি থাকে তবে ব্যায়াম করার দুই ঘন্টা আগে Montair দশ নিন। এটি অবিলম্বে কাজ করে না এবং আকস্মিক শ্বাসকষ্ট থেকে মুক্তি দিতে ব্যবহার করা উচিত নয়। হঠাৎ শ্বাসকষ্ট নিয়ন্ত্রণ করতে আপনার রেস্কিউ ইনহেলার ব্যবহার করুন। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার বন্ধ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। Brief description. Indication: asthma, allergic rhinitis, adult dose, oral chronic asthma প্রাপ্তবয়স্ক, ফিল্ম কোটেড ট্যাব হিসাবে প্রতিদিন সন্ধ্যায় একবার দশ মিলিগ্রাম। অ্যালার্জিক রাইনাইটিস প্রাপ্তবয়স্ক, প্রতিদিন একবার দশ মিলিগ্রাম। ব্যায়াম প্ররোচিত হাঁপানি প্রাপ্তবয়স্কদের প্রতিরোধ, ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে দশ মিলিগ্রাম, চব্বিশ ঘন্টার মধ্যে অতিরিক্ত ডোজ গ্রহণ করবেন না। বয়স্ক, কোন ডোজ সমন্বয় প্রয়োজন? হেপাটিক বৈকল্য, হালকা থেকে মাঝারি, কোনো ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই। চাইল্ড ডোজ, বারো মাসের থেকে কম বারো মাস বয়সের রোগীদের হাঁপানি প্রতিরোধ এবং রক্ষণাবেক্ষণের চিকিৎসা, সুরক্ষা এবং কার্যকারিতা বারো মাইনাস চব্বিশ মাস প্রতিষ্ঠা হয়নি। চার মিলিগ্রাম গ্রানুলস পিও প্রতিদিন সন্ধ্যায় দুই মাইনাস ছয় বছর, চার মিলিগ্রাম চর্বণযোগ্য ট্যাবলেট বা গ্রানুলস পিও একবার প্রতিদিন সন্ধ্যায় ছয় মাইনাস পনেরো বছর, পাঁচ মিলিগ্রাম চর্বণযোগ্য ট্যাবলেট পিও প্রতিদিন সন্ধ্যায় একবার এর থেকে বড় পনেরো বছর, দশ মিলিগ্রাম প্রচলিত ট্যাবলেট পিও প্রতিদিন সন্ধ্যায় একবার ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোস্পাজম প্রোফিল্যাক্সিস ছয় মাইনাস পনেরো বছর, পাঁচ মিলিগ্রাম চর্বণযোগ্য ট্যাবলেট ব্যায়ামের দুই ঘন্টা আগে পিও চব্বিশ ঘন্টা এর থেকে বড় পনেরো বছরের মধ্যে অতিরিক্ত ডোজ গ্রহণ করবেন না। ব্যায়ামের দুই ঘন্টা আগে দশ মিলিগ্রাম পিও চব্বিশ ঘন্টার মধ্যে অতিরিক্ত ডোজ নেবেন না যদি অন্য কোনো ইঙ্গিতের। Dot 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 show more. Renal dose, renal বৈকল্য, কোন ডোজ সমন্বয় প্রয়োজন? কন্ট্রাইন্ডিকেশন, অতি সংবেদনশীলতা। মন্টেলুকাস্ট হল একটি নির্বাচনী লিউকোট্রিন রিসেপ্টর বিরোধী যা শ্বাসনালীতে সিস্টেইনাইল লিউকোট্রিয়েনের প্রভাবকে ব্লক করে।
তীব্র ব্রঙ্কোস্পাজম উপশমের জন্য নয়। ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোস্পাজম প্রতিরোধের জন্য মনোথেরাপি হিসাবে ব্যবহার করা যাবে না। অ্যাসপিরিন বা অন্যান্য এনএসএআইডিএস দ্বারা হাঁপানিতে আক্রান্ত রোগীদের অ্যাসপিরিন এবং এনএসএআইডিএস এড়িয়ে চলা উচিত। আকস্মিকভাবে মৌখিক বা ইনহেল করা কর্টিকোস্টেরয়েডের বিকল্প করবেন না। চুর্গ-স্ট্রস সিনড্রোমের যে কোনো লক্ষণের জন্য সতর্ক থাকুন। গর্ভাবস্থা এবং স্তন্যদান। শিশু এর থেকে কম ছয় মাস। স্তন্যদান, বুকের দুধে এজেন্ট নির্গত হয় কিনা তা জানা নেই, সতর্কতার সাথে ব্যবহার করুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।